স্বাধীনতা পদক কেড়ে নিয়ে বা সমাধি সরিয়ে জিয়াউর রহমানকে ছোট করা যাবে না, এতে বরং সরকারই জনবিচ্ছিন্ন হয়ে যাবে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এই কথা বলেন ফখরুল। এর আগে জিয়াউর রহমানের আত্মার শান্তি কামনা করে দোয়া করেন নেতাকর্মীরা। মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, এই সরকার ফ্যাসিবাদী, তাই জনগণের মতামতের তোয়াক্কা না করেই যা খুশি তাই করছে।
জিয়াউর রহমান সাহেবকে পদক সরিয়ে নিয়ে অথবা মাজার সরিয়ে নিয়ে তাকে ছোট করা যাবে না, কারণ এই বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশের 16 কোটি মানুষের হৃদয়ে অবস্থান করেন। সুতরাং আমরা মনে করি যে এই ধরনের কার্যকলাপ, এই ধরনের কর্মকাণ্ড, এই ধরনের সিদ্ধান্ত শুধু তাদেরকেই আরো ছোট করবে, সংকীর্ণ করবে এবং জনগণ থেকে আরো বিচ্ছিন্ন করবে।